আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে বা যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। তো চলেন শুরু করি। সাবিনা যে কি খুশি দর্শক, মুক্ত বিহঙ্গের মতো লাফাতে লাফাতে। আর এখন তো গাড়ি আছে, এখন তো হুম সাবিনাকে আর আমরা আর খুঁজেই পাবো না। ও হচ্ছে হাওয়ায় উঠতে থাকবে, মাটিতে পাই দিতে পারবে না। তো সে যাচ্ছে বাপের বাড়ি। কেন যাচ্ছে? কারণ তাকে অনেক টাকা ইনকাম করতে হবে, তার এখন অনেক স্বপ্ন। এই স্বপ্ন দেখতে দেখতেই একদিন তার কাছ থেকে আরিফ ছুটে যাবে আর এই মরিয়মের লাইফটা নষ্ট হয়ে যাবে। সে তো আনন্দ করেই যাবে, সে আনন্দ খুঁজতে গিয়ে সে আসলে কিছুই পাবে না, মাঝখান থেকে সে সব হারাবে, সেটা দেখেন আপনারা। আর অন্যদিকে মিম মিম হচ্ছে আমাদেরকে ডাক্তারি শেখাতে আসছে। খুবই ভালো ইম্পর্টেন্ট তথ্য আপনাদেরকে দিল, সেই তথ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করছি দর্শক। সেটা হচ্ছে যে আপনাদের যখন মাথা ব্যথা করবে, আপনাদের যখন ঠান্ডা সর্দি হবে, একদমই ওষুধ খাবেন না। সোজা চলে যাবেন নিউ মার্কেটে, একটা রিক্সা নেবেন অথবা একটা সাইকেল নেবেন, নিয়ে চলে যাবেন নিউ মার্কেটে। এবং সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাবেন, কোনো ওষুধ খেতে হবে না, আপনার সব বিষ ব্যথা সব ভালো হয়ে যাবে মুহূর্তের মধ্যে। তো এটা হচ্ছে মিমবতির টোটকা আমাদের জন্য। আর এই যে অল্পবিদ্যা ভয়ঙ্করী, সেটা কিন্তু প্রতি মুহূর্তে আমাদের বোঝাচ্ছে কে? আমাদের বোঝাচ্ছে পদ্মার চরের বাহিনী। আর ওইদিকে মিমের বউ বাবু, হুম আমি তাই বলবো মিমের বউ বাবু, কারণ বাবুর যেহেতু কোনো ইনকাম নেই, বাবুকে যেটা করতে হয় মিমের উপরে ভরসা করেই চলতে হয়। মিম টাকা দিলে খায়, মিম টাকা না দিলে খায় না। মিম যদি বলে বাপের বাড়ি যাও তাহলে সে যায়, মিম যদি বলে না তুমি বাপে বা মার সঙ্গে দেখা করতে পারবে না তাহলে সে যায় না। তাহলে এটা কি হয়? তাহলে আপনাকে বলতে হবে যে বাবু হচ্ছে মিমের বউ। তো যাই হোক, সে অনেক দিন পরে আমাদের সাথে কিছু শেয়ার করলো। সে যে কাজগুলো প্রতিদিন করে সেগুলো তো আমাদের সাথে শেয়ার করতে সে লজ্জা পায়, তো সেইটাই আজকে আমাদের জন্য কন্টেন্ট নিয়ে আসলো বেচারা মিমের বউ। সে আমাদের জন্য নিয়ে আসলো সে ঘরের কি কি কাজকর্ম করে। যদিও তাকে খুব একটা হ্যাপি মনে হচ্ছে না দেখে যেগুলো আমাদের সাথে শেয়ার করতেছে, কিন্তু তাও কিছু করার নাই, কি করবে সে, তার তো ইনকাম করার মতো মুরদ নাই, ওদের তো তিন জামাইরই মুরদ নাই, ওরা এভাবেই থাকে। আরিফ দেখেন ড্যাং ড্যাং করতে করতে স্যুট সুটকেস নিয়ে চলে গেল শ্বশুর বাড়ি। তাতে ওর কি যায় আসে? ও যদি তিন বেলা খাওয়া পায় তাহলে ও শ্বশুর বাড়িতে থাকলো নাকি রাস্তায় থাকলো কোনো ম্যাটারই না ওর জন্য। ও তো ওখান দিয়ে বাড়িতে একা একা ফান করতে পারবে, মোবাইলে মেয়েদের সাথে হ্যাঁ ভালোই মজা করতে পারবে। আর এই মহিলা এখানে তিন বেলার খাওয়ার জন্য স্বামী সন্তান সব হারাবে।
তো মিমবতী আজকে আমাদের সাথে বলল, সে হচ্ছে ঢাকায় থাকলে তার ডায়েট হয়, কারণ সে চাইলেই একবেলার খাবার স্কিপ করতে পারে, কিন্তু বাড়িতে গেলে হচ্ছে তার ডায়েট হয় না। কেন হবে? ওখানে তো ফ্রি ফ্রি খাবার পায়, ওখানে তো মা কষ্ট করে রান্না করে, খুকি কষ্ট করে রান্না করে, এই জন্য ওখানে একবেলার খাবারও স্কিপ হয় না। কিন্তু যখন নিজের সংসারে যায়, নিজেকে রাঁধতে হয়, তখন তারা খাবার স্কিপ করে, কারণ তখন নিজের কষ্ট হয়তো, নিজেকে রাঁধতে হয়তো। এটাই হচ্ছে মেইন ব্যাপার। আর ওই যে অনলাইনে চিয়া সিড অর্ডার করে নিয়ে আসছে, এই চিয়া সিডে ওজন কমবে, এটা একদমই, এই তথ্য আসলেই একদমই সঠিক না। চিয়া সিড খেয়ে কখনো আপনি আপনার ওজন কমাতে পারবেন না। চিয়া সিড হয়তো আপনি খেতে পারেন, এটা ঠিক আছে, কিন্তু ওজন কমানোর জন্য অবশ্যই আপনাকে খাবারের পরিমাণ তো অবশ্যই কমাতে হবে। বা সেটাও যদি কমানো না যায় সেক্ষেত্রে অবশ্যই হাঁটতে হবে। যে পরিমাণে ক্যালোরি আমি গেইন করলাম সে পরিমাণে ক্যালোরি আমাকে বার্ন করতে হবে, সেটা হেঁটে হোক, সেটা ঘরের কাজকর্ম করে হোক। ঘরের কাজকর্ম করলেও কিন্তু ক্যালোরি বার্ন হয়। যদি আপনি ঘর মুছেন, ঘর ঝাড়ু দেন, ঘর মুছেন, ঘরের টুকটাক কাজ যদি করেন তাহলে কিন্তু অনেকখানি ক্যালোরি বার্ন হয়। তো মিম টিম এরা তো আবার হচ্ছে হুম ধনির দুলালি, এরা তো আবার এসব কাজ করে না, বুঝছেন না? সেজন্য ওরা হচ্ছে ডায়েট করে, ওরা চিয়া সিড খাবে, ওরা ডায়েট করবে, এগুলো করে করে ওরা ওজন কমাবে ঢাকায় বসে। আবার বাপের বাড়িতে যখন যাবে তখন আবার হচ্ছে তিন বেলা খাবে ভর্তা দিয়ে, ভাবিরা রান্না করতেছে, তো ওটা তো ভাবিদের কষ্ট, ওদের তো কষ্ট না, ওদের কী বা যায় আসে। আর হাতিকে হাতিকে সত্যি আমি না হাতির এগুলো নিতে পারতেছি না, বিশ্বাস করেন। একটা মানুষ এতটা অমানবিক হয় আমি এই হাতিকে না দেখলে বুঝতাম না। হাতিকে এখন আমার নাম ধরে ডাকতেও ইচ্ছা করতেছে না। আমার মনে হয় এই হাতি কেন, ওকে যদি আর জঘন্য নামও কেউ দেয় সেটাও এর জন্য প্রযোজ্য। তো দেখলাম যে আমার কাছে খুবই খারাপ লাগলো যে তারা দুই খাদক বাহিনী, মানে সাবিন হাতি আর হচ্ছে হাতির স্বামী, ন কি বলে এটাকে, কি বলে এদেরকে জানি, টোকাই, টোকাই আরিফ, বারবার ভুলে যাই আমি, সরি, টোকাই আরিফ আর হচ্ছে হাতি, হাতিরা দুইজন খাচ্ছে বাচ্চাটাকে কোলে নিয়ে, হ্যাঁ, আর এই মেয়েটাকে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছে বলেন। আর দর্শকরা কি করবে, এখানে এসে হাততালি দিবে, এই তো খুব ভালো কাজ করতেছে, তুমি খাচ্ছ দেখে খুব আনন্দ হচ্ছে, আর তোমার মেয়ে দাঁড়ায় দাঁড়ায় তোমাদের ভিডিও করতেছে, সে খাচ্ছে না, এতেও আমাদের আনন্দ হচ্ছে। আর এই সমস্ত দর্শকদের জন্যই হচ্ছে এই মহিলার এত বার বাড়ছে।
আচ্ছা, তানজিলা যে ক্যামেরার সামনে হাত নাড়া নাড়া মুখ বাঁকা করে করে যে খুব কমপ্লেইন করলো যে শারমিনের বাসায় গেছিল শারমিনের বিয়েতে, নানি তাদের তার জামাইয়ের কোনো টেক কেয়ার করে নাই, মানে জামাই সমাদর করে নাই। তো এখন পারলে সৎ সাহস থাকলে নিজের মার ব্যাপারটা একটু ক্যামেরার সামনে বলিস। গতকালের ভিডিওতে কি দেখছেন, তার মা সন্ধ্যার সময় ঘুমায় যায়, তার মা কিছু খায় না, সেই জন্য তার মেয়ের জামার জন্য সে কিছুই রাখে নাই, ভাতটা পর্যন্ত রাঁধে নাই। ভাতটা কে রান্না করছে? ওই তানজিলাই সম্ভবত রান্না করছে। আর একটুখানি একটা মাছের লেজ ছিল বাকি, আর কিছুটা মনে হয় গরুর মাংস ছিল বাকি। মানে কোনো কিছুই ওদের জন্য রাখে নাই। যা খাওয়ার পরে যতটুকু বাকি ছিল, চিন্তা করেন যে মহিলা নিজের মানে যেই মেয়ে মানে তানজিলা নিজের মা যেখানে তোর জামার সমাদর করে না, তুই কি করে আশা করিস ওই বিয়ে বাড়িতে তোর জামার সমাদর হবে? আর এই তিশা এত অলস একটা মহিলা, তার বাড়িতে ওই পাশের বাসার ভাবি কাজ করতেছে, তার স্বামী বাজার করে এনে দিচ্ছে, পাপিয়াকে দিচ্ছে বাসা থেকে গ্রাইন্ড করে আনতে হচ্ছে রসুন। কিরে ফকিন্নি, তোর বাসায় এত ফুটানি দেখাস, তোর বাসায় একটা গ্রাইন্ডার নাই যেটা দিয়ে তোকে পাপিয়ার বাসায় তোকে ইয়ে পাঠাইতে হলো রসুন পেস্ট করার জন্য? সরি, গ্রাইন্ডার না ব্লেন্ডার, বেশি মাথা গরম হয়ে গেছে তো, মাথা গরমে গ্রাইন্ডার কি মানে ব্লেন্ডারকে গ্রাইন্ড গ্রাইন্ডার বলতেছি। অথবা মহিলার বাসায় আসছে কিন্তু ফকিন্নি কাজ করবে না, তো ফকিন্নি সবারই দিয়ে কাজ করাবে। রান্না কি করছে বলেন? দুই পদ রান্না করার জন্য আপনি নিজেকে সামাল দিতে পারতেছেন না। শুধু একটা গরুর গোশ রান্না করছে আর দুইটা মাছ ভাজি করছিল, আর ভাত রান্না করছে, শাক ভাজি করছে। এটুকু রান্নার জন্য মহিলার দুনিয়ার মানুষ একপাশে হয়ে গেছে মহিলার, তাও এই মহিলাকে হিমশিম খাইতে হইতেছে। ওই না কি তাবিয়াকে পর্যন্ত ছেড়ে রাখছে, তাবিয়াকেও খাওয়া দাওয়া দেয় না, সেই খাওয়া দাওয়ার ব্যবস্থাও হচ্ছে কে করতেছে? তানজিলা করতেছে। বুঝেন, তার মধ্যে এই মহিলা দেরি করে ঘুম থেকে উঠে আবার তাড়াতাড়ি ঘুমায় যায়। কিভাবে সে তার লাইফ লিড করতেছে, কত আরাম করে, বুঝেন অবস্থা। তারপরেও এদের সুখ নাই, দুই দিন পর পর বাপের বাড়িতে চলে যায়। আমার কাছে মনে হয় নাজমা বেগম যতদিন পারে সে যেন এই বাড়িতে না আসে। এই পোলাটারও শিক্ষা হওয়া উচিত। পোলাটা হচ্ছে গিয়ে ওই কুলাঙ্গার বাপ্পি। বাপ্পি সেদিন বলতেছিল না যে তাকে তার বন্ধু বলতেছে, কি রে তুই এখন দেখি মালয়েশিয়া থেকে আসার পরে ঘন ঘন বাজারে যাস। সত্য মুখ দিয়ে বের হয়ে গেছে। এতদিন ধরে বয়স্ক মাটাকে দিয়ে ঘরের সমস্ত বাজার টানাইতো, এখন বোস মা নাই, এখন তোর বউ তোকে দিয়ে কত বাজার টানাইতেছে, আর যেন তোর এইভাবেই যেন চলতে থাকে।
আপনাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি, দুর্দান্ত দুর্দান্ত খবর। তো কমেন্টটা পড়ে তারপরে আপনাদেরকে সাথে কথা বলছি। একজন মরিয়ম ব্লগে কমেন্ট করেছে, আচ্ছা আপু মরিয়ম দেখতে তো আরিফ ভাইয়ের মতন লাগে, সত্যি সত্যি মরিয়ম কি আরিফ ভাইয়ের মেয়ে নাকি ওর বাবা তো নিজের বলে দাবি করে, কিন্তু তার সাথে আমি চেহারার কোনো মিল পাই না। আর সেখানে কমেন্টটাতে দেখ রুকসানা শিলমোহর দিল যে এটা আরিফের মেয়ে। রুকসানার সাথে কিন্তু ওদের খুব ভালো সম্পর্ক। এখন বেশ কিছু কথা আসে এখানে, সেটা হচ্ছে যে
রুকসানা যে কথাটা বলছে যে এটা যদি আরিফের মেয়ে হয়, তার মানে আরিফের সাথে সাবিনার অনেক দিন থেকে পরকীয়ার সম্পর্ক এবং অনেক দিন থেকে তারা, তার মানে হচ্ছে যে কত বড় প্রতারণা এই সাবিনা আর আরিফ করেছে কিবরিয়ার কাছে, কিবরিয়ার সাথে। কারণ কিবরিয়া জানে এটা কিবরিয়ার বাচ্চা, তার মানে তখনও সাবিনা এই কিবরিয়ার সাথে সম্পর্ক থাকা অবস্থায় বাচ্চা হওয়ার আগে থেকেই হচ্ছে গিয়ে ওই লোকের সাথে শারীরিক সম্পর্ক করতেছে। তাহলে বুঝেন কতটা জঘন্য এই মহিলা। আর না হয় রোকসানা কেন বলবে যে এটা আরিফের মেয়ে? কিন্তু এবার আমার যুক্তিতে আমি বলি, এই যে আরিফ, আরিফ হচ্ছে প্রচণ্ড কালো টাইপের একটা লোক। সেই কালো লোকটার ঘরে মরিয়ম হচ্ছে, এটা অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি না। আর ওই রোকসানা যদি বলে থাকে, রোকসানারকে প্রমাণ দিতে হবে যে এটা আরিফের মেয়ে। আর এবার কিবরিয়া ভাইয়ের কাছে আমি বললাম যে দেখি কিবরিয়া ভাই কি করে এই কমেন্টটার পরে। আরেকটা কথাও বলি যে আরিফের মেয়ে যদি মরিয়ম হতো তাহলে মরিয়মকে সাবিনা তো অবহেলা করতো না। যেভাবে প্রতি মুহূর্তে মুহূর্তে সাবিনা এই মরিয়মকে দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করায়, যেভাবে ওকে অবহেলা করে, সেটা বারবার প্রমাণ করে যে এটা মরিয়ম কিবরিয়ার মেয়ে। এবার ওই রোকসানা ফোকসানা টোকসানা যেগুলি নিজের কোনো, যে কিনা নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য চোখ মানে ওদের পা চাটে, ইউকে থেকে বসে এদেরকে গিফট পাঠায়, ওদের পা চাটাও তো চ্যানেলগুলো করতে পারে নাই। এরপরে এখনও যারা আপনারা সাবিনার প্রতি সহানুভূতি দেখান, আপনারা আসলে মানুষ না।
এই পর্যন্ত আমি আগে ভয়েস ওভার করে রেখেছিলাম। তো এখন আমি একটা জিনিস বলি যে আজকে দেখেন বাবু কিন্তু নিজের মুখে স্বীকার করলো যে বাবু কতটা অবহেলিত। মানে নিজের বাসায় নিজের ভাবি যেখানে এসে কাপড় রাখার সাথে সাথেই ধুয়ে ফেলতো, সেখানে মিমের এখানে কাপড় চোপড় পরে থাকে, ছুঁয়েও দেখে না। আস্তে আস্তে বাবুকে দেখবেন যে বাবুকে দেখবেন খুব আনহ্যাপি লাগে, দেখবেন আস্তে আস্তে বাবু ভালোভাবে বুঝতে পারবে যে ও যে কী ভুল করছে। আর সেই ভুল বুঝতে পেরে কিন্তু এখন দেখেন আস্তে আস্তে কিন্তু মার কিছু কিছু দায়িত্ব পালন করতেছে। আসলে কি জানেন তো, বাবা মাকে দুঃখ দিয়ে কোনো সংসার সুখের হয় না। একটা মা বাবা কত কষ্ট করে আপনাকে বড় করে, সেই বাবা মাকে যদি আপনি ধোকা দেন, তাহলে কি আপনার মনে হয় যে কিছুদিনের যেই কিছুদিনের জন্য যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয় তার সাথে সম্পর্ক ধরে রাখতে পারবেন? না, এটা সম্ভব না।